এবার যে দুইটা করে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর যে দাম দেবো, ঠিক আছে, সবাই যাচাই বাছাই করে একবারে সর্বনিম্ন রেট দেবো।
জি ভাই,
দুইটা বাচ্চা বয়স 9 মাস করে, আর সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আরো 5টা জায়গায় দেখবে, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা হবে না, একদম পানির দাম।
আমি জি দুইটা বাচ্চা একবার কম রেট দিয়ে দেবো। দুইটার বয়স একবার পানির দাম। দুইটা বাচ্চা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, তলা বান দেখে নেবেন আপনারা, আর সরাসরি চলে আসবেন এই দুইটা বাচ্চা নিতে, একবার দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে হবে। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই কেমন আছেন আপনি? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন।
একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা, কালেকশন কয় পিস দেখাবো ভাই আজকে?
আর চারটা বাচ্চা দেখাবো।
4 পিস বাচ্চা।
জি,
আচ্ছা, আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে নিতে পারেন, সরাসরি চলে আসবেন। অনলাইনেও কিনতে পারবেন, আপনার বাড়িতে আমি পৌঁছা দিতে টাকা নেবো, ঠিক আছে, যেহেতু কথায় কাজে মিলে সেক্ষেত্রে না, সবার ক্ষেত্রে না।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, মানে সবার ক্ষেত্রে না, কথা এবং কাজের মধ্যে মিল থাকে তাহলে আপনি দেখা যাচ্ছে এটা, কারণ এটা তো একটা রিস্ক।
হ্যাঁ রিক্স, হ্যাঁ রিক্স তো পুরো রিক্স, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে ফোনই ধরবে না, এটা আমার হলেও ধরবে না, আপনিও ধরবেন না।
হ্যাঁ, ফোনই ধরবে না। আচ্ছা আচ্ছা,
আর সরাসরি যদি আসলে আমি যে রেট দেবো, একবারে আমার বাসায় আসি দেখে শুনে নিবি, আমার তো পছন্দ হলে নিবি, নাহলে আরও 5 জায়গা আছে দেখে শুনে নিবি।
আবার যদি হাট বাড়ি আসে হাট থেকেও দেখে নিতে পারে।
হাট নিতে পারে, প্রতি মঙ্গলবার শনিবার হাট, আমার কাছে ষাঁড় গরু পাবে, ষাঁড় গরু নির্ধারিত ষাঁড় গরু।
আচ্ছা, হাট, আচ্ছা আচ্ছা, A to Z collection.
হ্যাঁ, আমার খামার আছে কিনা আছে খালি হাটে দেখেন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেরি করবো না, তাহলে চলুন এক এক করে দেখাই।
চলেন।
আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী,
জি আচ্ছা, গ্রামের নাম অরণখোলা।
অরংখোলা।
এখানে মানে সার বকনা অল সব সময় থাকবে।
দুইটাই আমার কাছে সবসময় থাকবে। আর সরাসরি আমার সাথে কথা কয়ে আসবেন, এই রাস্তায় আসি ফোন দেবেন, এই রাস্তায় দেখালে যারা খামার নাই গরু নাই, এই রাস্তায় গেলে আপনি হুন্ডায় আপনি চলেন যায় ঠকবেন গেলে বাটপার গেলে বেশি হয়ে গেছে বর্তমানে। আপনি যার অ্যাড দেখবেন তার কাছে আসেন, অসুবিধা নাই এর কাছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু যাক চেনেন না শোনেন না, রাস্তায় দেখা হাট ঘাটে দেখালে আপনি পিস পিস ঘুরলো আর আপনি গরু কিনলেন, প্রতারণায় পড়বেন করলে ভাই। পরে কোন যে আপনার ঠিকানাতেই তো গেছি, কিন্তু ঠিকানায় গেলে আমার কাছে আসবেন।
আচ্ছা, তাহলে দেরি করবো না, চলুন গরুগুলো দেখে।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1-এ কি গরু আনছেন? এত খাওয়া দাওয়ায় ব্যস্ত ভাই, খাওয়া দাওয়ায় তো খুব ব্যস্ত ভাই।
এটা ভাই কি বলবো, মানুষ তো গরু খুব ভালো হাই পার্সেন্টের গরু ভাই, একবারে ইনশাল্লাহ।
হাই পার্সেন্টের না?
এটা প্রথমে 18-20 লিটার দুধ আসবে।
প্রথম চান্সে 18 থেকে 20 লিটার দুধ আসবে
আসলে কম্বল নাই, কম্বল নাই, চামড়া দেখেন কত লুজ, আর পাওয়া সাইড দেখেন খুব সরল।
মাশাআল্লাহ।
এইসব বাচ্চা পাবে পূর্ণ গ্যারান্টি আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, সামনে দুইটা পাও পিছনে দুইটা পা তো খুবই চমৎকার।
হ্যাঁ একবারে সমান, একবার। আর তলার সম্বন্ধে তো আমি টাইনি দেখাবো না, তলা আপনারা আসলে জনগণ তো বোঝে, ঠিক আছে।
জি, অল স্কয়ার না
আপনি তল, হ্যাঁ অল স্টার বাচ্চাটা, আপনি বাচ্চারা দেখেন, তলাটা দেখেন, আমি তো না তলা গনে সাইড তলা গনে দেখেন।
ভাই, হাতও তো দেওয়া লাগবে না। এই যে দর্শক দেখেন তলাটা দেখেন মাশাআল্লাহ। ভাই হাত দিয়ে না, এমনি দেখা যাচ্ছে সুন্দর মতো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন
দর্শক 4টা নিপল বেশ চমৎকার, এবং এই সাইড থেকে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন বেশ চমৎকার দেখার মতো কালেকশন।
বাচ্চাটা দুই সাইড থেকে দেখেন আপনি বাচ্চা। হ্যাঁ
ভাই মাজাটাও তো বেশ ভারী না,
হ্যাঁ মাচাটা খুব দাবানো করে চড়া মাচা, ঠিক আছে।
চওড়া মাজা হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার 1। আমার কোনো ভাই যদি এই যে খাওয়া দাওয়াটা দেখে নিবে।
জি একবার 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 আমি লাভ করবো না, 500-1000 লাভ করে আমি গরু বেশি দেবো।
আচ্ছা, 1 নাম্বার গোটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা হল বড় বাচ্চা, ঠিক আছে, এটাও দাম পড়বে 69,000।
জি
আচ্ছা জি,
69,000। আচ্ছা, এখানে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, দাম দর করতে পারবে, দাম দর করে দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে।
দরদাম করে দেখে শুনে নিতে হবে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 1।
জি,
চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলুন
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 2 এটা কি আনছেন ভাই?
ভাই, কি বলবো, ডবল বডির বাচ্চা, পা গুনি দেখেন কি সুন্দর দেরানি, কত সুন্দর সাপ।
মাশাআল্লাহ,
আসলে এগুলো পার্সেন্টের গরু ভাই।
পার্সেন্টেজ গরু না?
জি, খাওয়া দাওয়া দেখে নেবেন, একবার সুস্থ।
এই যে খাওয়া দাওয়াটা।
এই গরু পা মুশকিল, বোঝ না তো করে দেয়, সিঙ্গেল বাচ্চার বুড়ি গায়ের বাচ্চা না করলে এটা।
আচ্ছা আচ্ছা,
পা হাত পাত গুণ দেখছেন, আর চামড়াটা কি তাই দেখেন, এ দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন চামড়াটা,
আমি তো মুখে চামড়া দেখছেন। আর তলার কথা তো বলবেন, আপনি তলা দেখেন, লোকে টানি দেখেন, টানি দেখাবো না, আপনি দেখান।
মাশাআল্লাহ। এমনি দেখাবো না, এই যে দর্শক দেখেন।
হ্যাঁ, আপনি এমনি দেখেন, আমি দেখাবো। এই দেখেন, ধরে রাখা মুশকিল, দুর্বল বাচ্চা, দুই ধরে ধরতে পারবে।
আচ্ছা, দুইজন মিলেও ধরতে পারছেন না।
দেখছেন
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হাঁটাহুটি সব দেখে নেবেন। এই যে এমন ভাবে একদম। মিলন ভাইয়ের খামারটা অনেক বড়, কিন্তু সেই খামারে কিন্তু গরু ছেড়ে দিয়ে রাখে মিলন ভাই মাশাআল্লাহ।
বড় বড়।
এই যে এবার দেখেন তলাটা, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে ভাই। এই আমার কোনো ভাই আসলে তো এমন ছেড়ে দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ স্যার, একবারে দুর্বল, এখানে একবারে বাচ্চা।
এই যে দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। আমার কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি, আপনি বড়টা বড় বাচ্চারা দুইটা জোড়ায় যদি দুইটা বাচ্চা নেয়, ঠিক আছে, এই বাচ্চাটা নিয়ে আসো। এই দুই এটা সিঙ্গালে 55,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, এটা সিঙ্গেল দামটা কেমন আসবে? সিঙ্গেলে মাত্র 55,000।
55,000। গাড়ি, হ্যাঁ, গাড়ি ভাড়া দেবো না, কিছু দেবো না, দাম দরের সুযোগ নাই।
মাত্র 55 ভাই, শুধু দরদাম এটার 55।
একবার শুধু 55, দাম দরের কোনো সুযোগ নাই, একদম 55।
ভাই আপনি তো বলছিলেন যে একটা জোড়ায় দাম দিবেন ভাই।
হ্যাঁ, আর জোড়ায় যে দিলেন, ঠিক আছে, এই দুইটা জোড়ায় দাম পড়বে 124 দাম পড়বে, 24,000, 1,24,000
জি, 1,24,000 দাম পড়বে এই দুইটা বাচ্চা।
এই জোড়া দুইটা বাচ্চা নিলে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আর এটি সিঙ্গালে কালগালে গাড়ি ভাড়া দেবো না, দাম দরের সুযোগ নেই, একই দাম 55,
55। আচ্ছা, আর এই দুটো একসঙ্গে নিলে 1,24,000।
24,000।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ যেখান থেকে মিলে, হ্যাঁ হ্যাঁ, পোষা দেবো।
এবং কথা এবং কাজে মিল পড়লে আপনি পৌঁছায় দিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, তো চলুন,
কানা ন্যাংরা জরা একবার পুরা সুস্থ বাচ্চা ভাই, আর সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আল্লাহ দিলে।
আচ্ছা চলুন তাহলে।
আর যেতে এর সাথে একটা বাচ্চা আছে, এই বাচ্চা যদি নেয়, তিনটি কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, লাগে এই যে একটা বাচ্চা দেখেন, কিউট বাচ্চা ভাই, এখানে আসুন, দেখেন বাচ্চা কাকে বলে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কিউট বাচ্চা না,
হ্যাঁ, এই তিনটা বাচ্চাতে কোনো ভাই একসাথে নেয় তাহলে 165 দাম পড়বে। হ্যাঁ, তিনটা বাচ্চা কোনো ভাই দিলে একসাথে, হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
1,65,000। এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে মাশাআল্লাহ। ভাই এটা একটু হাঁটান তো আমরা দেখি।
আমরা আর কি হারাবো, বাচ্চা দেখেন, হ্যাঁ দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা। ভাই বয়সে কতদিন আছে গরুটা?
বয়স 6 মাস।
6 মাস।
হ্যাঁ দেখেন, খাঁচায় দেখেন, আমি মুখে বলবো না, তিনটা বাচ্চাতে একসাথে নেয় 165 দাম পড়বে।
মাশাআল্লাহ। জি, 1,65,000। আর এটা সিঙ্গেল কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
জি, এটা সিঙ্গালে নিলে 45,000 টাকা দাম পড়বে।
45,000।
হ্যাঁ, কোনো দাম দর সুযোগ নেই, সামান্য দাম দর সুযোগ 2-4-500 এদিক ওদিক করা যাবে। এই দেখেন খানে এদিক করা যাবে।
2-4 500 এদিক ওদিক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে এত সুন্দর কিউট বাচ্চা একাই খাচ্ছে না ভাই।
হ্যাঁ, এক এক আছে আমার গোয়াল দেখেন, দেখা
তলাবারটা একটু দেখা দেন তো ভাই গোটা।
ছোট্ট বাচ্চা, এটা 5 মাস 6 মাস বয়স।
মাশাআল্লাহ, দর্শক এই যে তলাবারটা একটু দেখাবো আপনাদের।
হ্যাঁ দেখেন, দেখছেন দেখছেন ছোট্ট, হ্যাঁ ছোট্ট বাচ্চা অরিজিনাল 45।
এই যে তলাবারটা দেখেন, ছোট্ট বাচ্চা না, রাখবেন হচ্ছে 45। আচ্ছা
এর আমরা কেউ বাচ্চা পাবে না, বাচ্চা দেখেন আগে খাওয়া 1,65,000 টাকা দাম, একবারে মাটি কাটা দর দিয়ে দেবো।
মাশাআল্লাহ, এই তিনটা নিলে 1 লক্ষ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই বাচ্চা, এই বাচ্চা আর এই বাচ্চা, এই দুইটা বাচ্চা তো একদম বড় বাচ্চা
এই যে বয়স 9 মাস 10 মাস করে কেন বাচ্চা, এই তিনটা বাচ্চা বড় বাচ্চা। আরে পার্সেন্টের তোলা আর কি বলবো ভাই, তোলা কিন্তু দেন তো কি দুধ এখনই হবে।
মাশাআল্লাহ।
দেখেন আমি তো হাতে টাইনি দেখাবো, লোকের বাচ্চা তলাটায় বললাম টাইনি দেখালে এরা দেখেন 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 অবস্থা কি তাই দেখেন, দেখছেন?
দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, দেখার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ আর মাজা কি, এই তিনটা বাচ্চা 100 প্যাকেজ, একই প্যাকেজ 65,000 তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা প্যাকেজ 1,65,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার বয়স 9 মাস পারে আছে, এটাও 9 মাস কাছাকাছি, এটা 10 মাসের কাছে। তারপর আমি কম দিছি, রেট ই দিছি।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
চলেন যাই, এই যে
মিলন ভাই সবচেয়ে বড় একটা কালেকশন শেষে।
হ্যাঁ যে সর্বোচ্চ হাই কোয়ালিটির সব বাচ্চা আমার ঝাড়া বাচ্চা ভাই।
আচ্ছা এই গরুটা বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বয়স 11 মাস, অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
11 মাস, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান গলা কুম্বল কিছু না, মুখে বললে হবে না, ঠিক আছে? জনগণ তো বাচ্চা চিনে যে কত বড় বাচ্চা এই বাচ্চাটা, কিছু নাই আল্লাহ দিলে।
জি নাভিও তো নাই ভাই মাশাআল্লাহ, একদম খাড়া বাটি গুড় মাশাআল্লাহ।
আর পায়ের খুরগুন দেখেন, এই পাতালি খুন না, হ্যাঁ বাটে খুর।
দর্শক দেখতে পাচ্ছেন বয়সে কেমন ভাইয়া?
এটার 11 মাস বয়স।
তলাবারটা একটু দেখাবো ভাই আমরা।
তলা সম্বন্ধে আর কি বলবো, আমি তো তলা টানি দেখাতে চাই না আসলে, বাচ্চাটার তলাটা দেখেন আপনি, আপনি দেখেন
জি মাশাআল্লাহ। দর্শক দেখতে মাশাআল্লাহ। দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। ভাইয়া এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার কত? 4 না?
4 নম্বর বাচ্চা এটা, বড় গরু এটি।
সবচেয়ে বড় গরু।
এর সর্বোচ্চের মা আসলে হাতে, এ আল্লাহ দিলে হাতে হবে, বাস ধরে রাখা মুশকিল, ধরে রাখা মুশকিল, দুর্বল বাচ্চা।
আচ্ছা এর মা হচ্ছে হাতি না? আচ্ছা সিরিয়াল নাম্বার হচ্ছে এটা আপনার 4। এই গরুটা কোনো ওই যে নিচে খাবার পড়ছে, তাও তো খাবার জন্য ব্যস্ত।
হ্যাঁ বসে বসে হ্যাঁ
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
একবারে মাটি কাটা রড দর দিয়ে দেবো এটা একবার। সত্যি কথা আমি লাভ করবোই না, 500 টাকা লাভে এটা দিয়েছিলাম 85,000, এটা একই দাম 75,000।
একদম 75,
একবারে মান না, এটা লাভ করবো না। একবার যে কোনো ভাই নিলে 75,000 টাকা দাম পড়বে, আমি লাভ করবো না, খালি 75 দাম।
মাত্র 75 ভাই
11 মাসের বাচ্চা কি তাই দেখেন, বাচ্চা
মাশাআল্লাহ। ভাই একটু হাঁটান, একটু হাঁটানো দেখি আমরা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন হাঁটা, জি দর্শক মাশাআল্লাহ, এই যে বাইরে চলে যাচ্ছে
বাচ্চারা শখ কত, বাচ্চা কি তাই দেখেন। এরকম বাচ্চা 85 করে বাচ্চা এই দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনি তো ধরেই রাখতে পারছেন না
না দেখছেন বাচ্চা কি, হ্যাঁ এরা বাচ্চা টনটনি থাকতে হবে, একবারে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, অনেক ফুর্তি। আচ্ছা 75 হলে দিয়ে দিবেন।
এই সুযোগ আর পাবে না জনগণ, জীবনও পাবে না, আমার কাছে ছাড়া কেউ দেবে না বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা মিলন ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার,
হ্যাঁ এই নাম্বারটাই আমার ভাই, আমার এটাই নাম্বার, আমার কাছে সরাসরি চলে আসবেন। যে কোনো গরু লাগলে মঙ্গলবার হাট আছে, নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ দোয়ায় আমার।
নিরাপত্তা পাবে,
হ্যাঁ আমার বাসায় থাকি দেখে শুনে নিতে পারবে, আর ষাঁড় গরু আর বকনা গরু যা যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
এই যে রেটটা এবার দিছি, একবার মানে আমি 4টি গরু বেচলাম, হাজার চারেক টাকা লাভ হবে যেসব রেট দিছি,
আচ্ছা আচ্ছা প্রথমবারের চেয়ে তো অনেক রেট কমাই দিছেন মাশাআল্লাহ।
সব কমা দিছি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।